নমস্কার দর্শকবৃন্দ, আজকে আপনাদের এমন এক গল্প শোনাবো যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। দেবীর অলৌকিক প্রতিশ্রুতি। অনেক অনেক বছর আগে নদীর ধারে এক গ্রামে হরিদাস নামে এক ভক্ত বাস করতেন। তিনি প্রতিদিন একনিষ্ঠভাবে দেবী দুর্গামার নাম জপ করতেন। গ্রামের লোকেরা প্রায় তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, এত জপ করলে কি দেবী নিজে এসে জলভাত খাওয়াবেন নাকি? কিন্তু হরিদাস ছিলেন অটল। তার বিশ্বাস ছিল মা একদিন আমার ডাক শুনবেনই। এক বছর মহালয়ার ঠিক আগে তার জীবনে বড় দুর্দিন নেমে এলো। চাষ নষ্ট হলো, ঘরে চাল বলতে কিছুই ছিল না। এমনকি পুজোর জন্য সামান্য ফুল বা ধূপও জোগাড় করা অসম্ভব হয়ে হলো। চোখে জল নিয়ে তিনি নদীর ধারে বসে মাকে ডাকলেন, হে মা গো, যদি সত্যিই তুমি দয়াময়ী হও তবে এই অভাগা ভক্তকে একবার দেখা দাও। সেদিন রাত্রেই ঘটল এক অলৌকিক ঘটনা। স্বপ্নে দেবী দুর্গা আবির্ভূত হয়ে বললেন, হরিদাস, চিন্তা করো না, কাল ভোরে আমার গাছতলায় যে ফুল ঝরবে তাই দিয়ে পুজো করো। তোমার ভক্তি আর প্রার্থনা আমার কাছে শ্রেষ্ঠ উপহার। পরদিন ভোরবেলা সত্যিই শিমুল গাছ থেকে ঝরে পড়া ফুলে ভরে গিয়েছিল সেই পথ। সেই ফুল দিয়েই হরিদাস নিষ্ঠার সাথে পূজা করলেন। আশ্চর্যভাবে গ্রামের সবাই এসে তাকে প্রণাম করল এবং হরিদাসের ঘরে ধীরে ধীরে সমৃদ্ধি ফিরে এলো। আজও সেই গ্রামে শিমুল গাছের তলায় পুজো হয়। গ্রামবাসী বিশ্বাস করে, যার হৃদয়ে ভক্তি আছে দেবী তাঁর ঘরেই আশীর্বাদ বর্ষণ করেন। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।